আশা করি ভালো আছেন। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো চষি, গ্রাম বাংলার একটা ঐতিহ্য রেসিপি। চষি, যেটা সিমাইয়ের মতো খেতে লাগে, ময়দা দিয়ে বানানো হয়। তো আমি এখানে চষি নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি আর নিয়েছি দুধ। সবার প্রথমে আমি ঘিটা দিয়ে দেবো। এক চামচ, বড় চামচের এক চামচ ঘি নিয়েছি। ঘি গরম হয়ে গেলে চষিগুলো, আর এই চষিগুলো আমি ময়দা দিয়ে কেটেছি। চষি কাটা কেমন করে কাটতে হয় সেটাও আমি আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তো সেই চষিগুলো রোদে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে এবার সেই চষিগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই চষি লাল করে ভেজে নিতে হবে, লাল করে। আর যতক্ষণ চষিকে একদম ছেড়ে দেওয়া চলবে না, ছেড়ে দিলে কিন্তু এক পিসটা হয়ে যাবে, পুড়ে যাবে, আর এক পিসটা হবে না। তো এটা সমানে লাড়তে হবে। এই দেখুন হালকা লাল হয়ে গেছে। তার মধ্যে একটুখানি ঘি কম লাগলো আমাকে, তো আর এক চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো রেসিপিটা ঘিতেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এক চামচ, বড় চামচের এক চামচ ঘি দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। এই দেখুন হালকা লাল হয়ে এসছে, এই যে এরকম লাল হয়ে যাবে, ব্রাউন কালারটা আসতে হবে। আর মোটে ছাড়া চলবে না, ছাড়লে কিন্তু এক সাইডটা পুড়ে যাবে, এক সাইডটা হবে না। তো সমানে লাড়তে হবে। পুরো রেসিপিটাই কিন্তু সিমাইয়ের মতো খেতে লাগে এটা, এই চষি পিঠাটা সিমাইয়ের মতো খেতে লাগে। চালের গুঁড়ি দিয়েও এটা বানাতে পারেন, চালের গুঁড়ি দিয়েও হয়, কিন্তু চালের গুঁড়ি দিয়ে বানালে সাথে সাথে ওটা বানাতে হয়, এটা শুকাতে হয়। এই যে আমি 250 চষি পিঠার জন্যে আধা কিলো দুধ নিয়েছি। দুধ ঢেলে দিয়ে দুধটা ফুটে উঠলে ঢাকা দিয়ে এটা ঢিমি আছে, একদম কম আছে, সেদ্ধ করতে হবে। কমসে কম 20-25 মিনিট লেগে যাবে এটা সেদ্ধ করতে। 25 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে সিম আঁচে সেদ্ধ করতে হবে।
এই ফুটে উঠেছে দুধটা, ফুটেছে পরে এখন সিম করে আমি ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে কিন্তু না নেড়ে চেড়ে দেখতে হবে, নাহলে তলায় লেগে যায়। আবার তলায় লেগে গেলে উঠবে না, উঠতে চাইবে না, তলাটায় পুড়ে যাবে। জিনিসটা খেতে বেশ স্বাদ হয়ে যাবে। এই যে আমি কিন্তু হয়ে গেছে। আচ্ছা, আপনাদেরকে দেখাইনি আরেকটা জিনিস, আমি তেজপাতা আর গোটা এলাচ দিয়েছি চষি পিঠার মধ্যে। তো এই যে দেখুন হয়ে গেছে। আমি 25 মিনিট এটা ঢাকা দিয়ে রাখছিলাম, তারপরে কিন্তু হয়েছে জিনিসটা। 25 মিনিটের মতো সিম আছে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, সেটা আপনাদেরকে আর দেখানো হয়নি। তো চিনি আমি 250 চষিতে আধা কিলো দুধ নিয়েছি আর আধা কিলো চিনি নিয়েছি। আপনারা চিনিটা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু এটাতে একটুখানি চষিটাতে একটু বেশি চিনি লাগে, চষির ভেতরেও চিনি মিষ্টিটা ঢুকবে তো সেই জন্য। তো বাস, এইটা খুবই সহজ পদ্ধতিতে একটা নতুন রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। আমাদের বাড়িতে তো সবাই ভালো খায় চষি পিঠা, এটাকে বলে চষি পিঠা। এটা আবার ওই সাজের পিঠার সাথেও চষি আর সাজের পিঠা একসাথে জাল দেয়, ওটাও খেতে খুব ভালো লাগে। আর হয়ে গেছে আমার চষি রেডি। এটা যদি রাত্রে বানাবেন তো সকালে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। কেমন লাগলো রেসিপি?